সেই ক্ষেত্রটা হলো, তোমরা খোঁচাখুচি এখানে লোক আছে না আমার, পরে উঠাতে তুমি এখানে বসছে কি জন্য? তুমি দিতে বলছেন, খোঁচাখুচি করতে বলছে, কি আশ্চর্য কারণ তরিকা জানেন, আমি তো লাগলে আমি নিব। কি বলতেছিলাম কে জানে?
হাকিমিয়াত, হাকিমিয়াত, এটা হাকিমিয়াত।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া আলা আলি ইব্রাহিম। আমি বলতেছিলাম যে ইবাদতের মধ্যে যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ, এটাকে বিশ্বাস করতে হয়। যারা আল্লাহকে বাদ দিয়ে কোনো মূর্তির অথবা কোনো আগুনের অথবা কোনো সূর্যের পূজা করলো, তারা আল্লাহর তাওহীদকে অস্বীকার করে, ইবাদতের তাওহীদকে অস্বীকার করে তারা মুশরিকে পরিণত হলো। ইবাদতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম এক এবং একক, ঠিক ওই রকম আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটি ক্ষেত্রের তাওহীদ হলো তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। হাকিমিয়তের অর্থ হলো মহাবিশ্বের মধ্যে যেরকম ইবাদতের উপযুক্ত একমাত্র কে, ঠিক তদ্রূপ মহাবিশ্বের মধ্যে মূর্তির ইবাদত করে, তাহলে তারা মাবুদের আসনে কাকে বসালো? জোরে বলেন, মূর্তিকে বসালো। মাবুদের আসনে তারা কাকে বসালো? মূর্তিকে বসালো। অথচ মাবুদের আসন একমাত্র নির্ধারিত কার জন্য? তাহলে আল্লাহর জন্য নির্ধারিত আসনে যখনই গায়রুল্লাহকে তথা মূর্তিকে বসানো হলো, তখন মূর্তিকে বলা হয় তাগুত। আচ্ছা, কেউ মূর্তি বাদ দিয়ে যদি সূর্যের পূজা করে, তাহলে ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ নাকি সূর্য? আল্লাহ। অথবা কেউ যদি আগুনের পূজা করে, অগ্নি পূজা করে, ইবাদতের উপযুক্ত আল্লাহ না আগুন? তাহলে আল্লাহকে বাদ দিয়ে কোন মানুষ যখন মূর্তির পূজা করলো, কোন মানুষ যখন সূর্যের পূজা করলো, কোন মানুষ যখন আগুনের পূজা করলো, তখন ওই মূর্তিকে বলা হয় তাগুত, ওই সূর্যকে বলা হয় তাগুত, ওই আগুনকে বলা হয় তাগুত। আল্লাহর আসনে যাকেই বসানো হবে তাকেই বলা হবে তাগুত।
কথা বোঝা গেল? তাহলে এই যে আমি দৃষ্টান্ত দিলাম এবাদতের মাধ্যমে, এবাদতের মধ্যে এক এবং অভিন্ন এক হলো একক সত্তাকে, এবাদতের মধ্যে একক সত্তাকে এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। এটা হলো এবাদতের একত্ববাদ। এবাদতের একত্ববাদের মধ্যে মূর্তি পূজারীরা মূর্তিকে আল্লাহর সাথে শরীক করে। এবাদতের একত্ববাদের ক্ষেত্রে অগ্নি পূজারীরা আগুনকে আল্লাহর সাথে শরীক করে। এবাদতের একত্ববাদের ক্ষেত্রে সূর্য পূজারীরা সূর্যকে আল্লাহর সাথে শরীক করে। এই জন্য তারা সকলেই মুশরিক এবং তারা সকলেই কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ইবাদতের ক্ষেত্রে এক এবং একক সত্তা, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটি তাওহীদ রয়েছে, আরেকটি একক সত্তা আরেকটা ক্ষেত্রে রয়েছে। সেই ক্ষেত্রটা হলো হাকিমিয়ত।